আমি চলে এসেছি রান্নাঘরে, কাঁচা রান্নাঘরটা। আর বাঁশের কঞ্চি কিছু চিকন চিকন করে কাটা ছিল, মানে একটা বাঁশের চারটা ফালটি করা হয়েছে। তো চারটা ফালটি যেটা করা হয়েছে ওটা দিয়ে আমি চারকোনা করে একটা খড়ি রাখার জায়গা করেছিলাম কিছুদিন আগে। আর কিছুদিন আগেই আমাদের বাড়িতে যে বাউন্ডারি ঘেরাগুলো দেওয়া হয়েছিল, ওখান থেকে কিছু খড়ি, মানে এই কঞ্চিগুলো যে হয়, কঞ্চিগুলো বের হয়েছে ওখান থেকে। তো এইগুলো আমি রাখার জন্য ওই ব্যবস্থাটা করেছিলাম। কিন্তু কি হলো বলো তো, এতদিন তো রাখলাম, এখন হয়তো এই যে এতগুলো খড়ির ভারীটা, এত চারটে মানে কঞ্চি এতগুলো খড়ির কিভাবে ভারটা রাখতে পারবে, তার জন্য কি হয়ে গেল হঠাৎ করে মানে ওই মানে সেটা খড়ি রাখার জায়গাটা ভেঙে পড়ার মতন হয়ে গেল। তা আমি ভাবলাম যে এটা আর এখানে রেখে কোনো লাভ নেই। আর জানি না রান্নাঘরটার মধ্যে কি হয়, আমি মাটি দিয়ে এত জায়গাগুলো গর্ত থাকে আমি ওইগুলোকে বন্ধ করে দিই, তবুও দেখছি জানি না কেন এরকম হচ্ছে যে আবারও দেখি গর্তগুলো মানে ইঁদুর মনে হয় আছে নাকি গর্তগুলো করতে থাকে বারবার করে। খড়িগুলো তো আমি এখন গুছিয়ে রাখছি, বিছানাটা ভেঙে দিয়ে এলাম, এখন এইভাবেই সব খড়িগুলো রেখে দেব। আর চলো সকালবেলার খাওয়া দাওয়া তোমরা কে কি কি খাওয়া দাওয়া করলে সবাই একটু বলো। আর আমাদের আজকে সকালের খাওয়া দাওয়ার হলো পাউরুটি নিয়ে আসছিল কাল রাতে ওর বাবা, তো ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে সকালের। আর এখন আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, পরে ওর বাবা বাজার থেকে কি নিয়ে আসে তারপর ওই সবজি আনলে পরে আমি কিছু বানাবো। আর ততক্ষণের জন্য রাখছি, টাটা।